নমস্কার, আমি সিদ্ধার্থ, আপনারা দেখছেন Bengal Liberty। আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি এটি হচ্ছে সেন্ট্রাল জেল ময়দান, যেখানে আর কিছুক্ষণের মধ্যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এসে উপস্থিত হবে। তার আজকের যে কর্মসূচি, যে মেট্রো উদ্ঘাটন, আমরা জানি যে আজকে তিনি তিনটি মেট্রো উদ্ঘাটন করবে। প্রথম হাওড়া ময়দান থেকে সল্টলেক, যেটি গ্রিন লাইন নামে পরিচিত। আরেকটি হচ্ছে অরেঞ্জ লাইন, সেটি হচ্ছে হেমন্ত মুখোপাধ্যায় অর্থাৎ রুবি থেকে বেলেঘাটা অবধি। এবং তৃতীয়ত হচ্ছে যেটি খুবই মানে প্রসঙ্গিত, খুবই বিখ্যাত যেটি, সেটি হচ্ছে নোয়াপাড়া থেকে জয় হিন্দ অর্থাৎ এয়ারপোর্ট, সেটাকে আমরা নাম দিয়েছি, সেটাকে নাম দেওয়া হয়েছে ইয়েলো লাইন। তো আমরা এই মুহূর্তে যেখানে উপস্থিত রয়েছি, এখানে কিছুক্ষণের মধ্যে প্রধানমন্ত্রী এসে তার জনসভা এটি কর্মসূচি রয়েছে সেটি শুরু করবে। তার আগে আমি কিছু মানুষের থেকে একটু প্রতিক্রিয়া নেওয়ার চেষ্টা করব। আমি চিত্র সাংবাদিককে বলবো একটু ছবিটা দেখাতে যে এই মুহূর্তে ঠিক কতটা জনসমাগম এবং কতটা মানুষের ভিড় এখানে দেখা লক্ষণীয় হচ্ছে। আমি একটু কিছু মানুষের সাথে কথা বলার চেষ্টা করব। আমি বলবো চিত্র সাংবাদিক একটু এগিয়ে আসতে আমার সাথে। আচ্ছা দিদি, একটু কথা বলতাম। আজকে প্রধানমন্ত্রী আসছে, আজকে আপনার মনে ঠিক কতটা উচ্ছ্বাস?
এক কথা বলতে হলে ভগবান যদি ধরিত্রীতে আসে, মানে দমদমে ধরিত্রীতে আসলে যতটা আনন্দ আমাদের, ঠিক ততটাই আনন্দ। মানে এটা ভাষায় প্রকাশ করার নেই, কারণ ভগবানকে একদম কাছ থেকে দেখবো, একদম কাছ থেকে। মানে ভগবানকে যদি ছুঁতে পারতাম হয়তো জীবন সার্থক হতো। জানি না, হয়তো অপেক্ষায় থাকবো, নরেন্দ্র মোদীজির পা অবশ্যই আমরা ধরবো। তবে আমরা ধন্য এটা যে আমাদের দমদমের মাটিতে উনি পদার্পণ করছেন।
আচ্ছা, এর সাথে আমার দ্বিতীয় প্রশ্ন, আজকে যে ঘোষবাবু অনুপস্থিত থাকছেন, এটা নিয়ে আপনি কি বলবেন?
ঘোষবাবু দেখুন, প্রত্যেকের তো নিজস্ব একটা কাজ থাকে, হয়তো উনি সংগঠনের জন্য অন্য কোনো দায়িত্বে আছেন। বিজেপির মধ্যে কোন রকম মানে দায়িত্ব যেখানে থাকবে সেখানেই শুধুমাত্র কাজ করতে হবে। এখানে উনি আসছেন বলেই যে প্রত্যেককে আসতে হবে তা না, সংগঠন যেভাবে কাজে দিয়েছে তিনি সেইভাবে কাজ করছেন।
আচ্ছা, আমরা গত পরশু একটি নিন্দনীয় ঘটনা দেখেছিলাম লোকসভায়, যেখানে অমিত শাহর মুখে শাসক দলের কিছু কর্মীদের মাধ্যমে কাগজ ছোড়া হয়েছিল। এটা নিয়ে আপনি কি বলবেন? এটা আপনার কাছে কতটা নিন্দনীয়?
এটা যদি আপনি এটা বলুন তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় তো সেম পদ্ধতি কাজ করেছিল। আর এখানে কাগজ ছোড়া নয়, যে বিলটা হচ্ছিল সেই বিলটা আপনি একবার ভাবুন, যদি মমতা সরকারের দম থাকে তো উনি এই বিলটাকে ঘোষণা করুক যে আমি এর পক্ষপাতী আছি। উনার তো দম নেই, কারণ উনি ভালো জিনিস করতে দেয় না। কারণ উনি যদি এটা স্বীকার করে তাহলে উনার পুরো মন্ত্রিসভা সহ জেলে যাবে।
আচ্ছা, আপনার সাথে কথা বলে ভালো লাগলো। আমি বাকিদের সাথে একটু প্রতিক্রিয়া নেব। আজকে প্রধানমন্ত্রী আসছেন, আপনার মনে ঠিক কতটা যে উচ্ছ্বাস?
খুব আনন্দ আমাদের। আজকে আমরা এত কাছ থেকে প্রধানমন্ত্রীকে দেখব, আর উনি আসছেন একটা নতুন নতুন প্রকল্প নিয়েই পশ্চিমবঙ্গে আসেন উনি। আর ওনার যে দেশের প্রতি যে ভালোবাসা, ভারতবর্ষের এত উন্নতি করছে, এই জন্যেই ওনাকে সবাই ভালোবাসে। আর আমরাও চাই যে উনি এইভাবে আমাদের দেশের উন্নয়ন চালিয়ে যাক, আর আমরা ওনার সঙ্গে আছি, এটাই বলবো, আর কিছু বলবো না।
ওই আমি একই প্রসঙ্গ তুলবো, ঘোষবাবু আজকে অনুপস্থিত, ওটা নিয়ে আপনি কি বলবেন?
আমি উপর নেতৃত্বের ব্যাপারে কিছু বলতে চাই না। ওনাদের সংগঠনের দায়িত্ব এক একজনকে এক এক রকম দেয়, সেই নিয়ে আমরা নিচের স্তরের মানুষরা কিছু মন্তব্য করাটা ঠিক না আমাদের, এটাই বলবো, আর কিছুই বলবো না।
আচ্ছা, আজকে যে আপনারা এত মন খুলে কথা বলছেন, আজকে আপনারা এত খুশি, কোথাও গিয়ে কি এটা নিয়ে আপনাদের ভয় হচ্ছে না যে আপনাদের উপর শাসক দল কোন রকম ভাবে আক্রমণ করতে পারে বা আপনার কোনো রকম ভাবে আক্রান্ত হতে পারে?
না, আমরা এই নিয়ে কোনো ভয় পাই না। আমরা পঞ্চায়েতেও দেখেছি, আমাদের উপরে, আমরা যাই হোক পঞ্চায়েতে ক্যান্ডিডেট হয়েছি, আমাদের উপরে এর থেকে বেশি অত্যাচার করেছে। আগে 21-এর বিধানসভায় যে আমরা বাড়ি ছেড়েছি, আমাদের উপরে মারধর হয়েছে, এই নিয়ে আমরা কোনো ভয় নেই আমাদের। আমরা দলটাকে ভালোবাসি ও আমরা চাই বিজেপি সরকার এই পশ্চিমবঙ্গে আসুক, এই নিয়ে আমাদের কোনো রকম ভয় নেই। শাসক দলকে আমরা একটুও ভয় পাই না।
আচ্ছা, আজকে এখান দিয়ে নরেন্দ্র মোদী আসবেন প্রধানমন্ত্রী, আমরা দেখতে পাচ্ছি রাস্তার বেহাল দশা। এই মুহূর্তে আমি বলবো যে এদিকে দেখাতে, রাস্তার বেহাল দশা, ওটা নিয়ে আপনি কি বলবেন যে কোন রকম ভাবে প্রেজেন্টেশন এত খারাপ যে একজন প্রধানমন্ত্রী আসছেন রোড শো করে?
রাস্তার ব্যাপারে কি বলবো, এখানকার যারা দায়িত্বে আছেন তারা যদি রাস্তার কাজ না করে, এবার আমরা তো চাই যে মানে উন্নয়ন হোক, রাস্তাঘাটের উন্নয়ন হোক, এই জন্য চাই বিজেপি সরকার 26-এ আসুক। আর আমরা চাই একবার আমাদের সুযোগ দিক, আর এই রাস্তার উন্নয়ন হবে। আমরা চাই যে সব জায়গার আর কি পশ্চিমবঙ্গের সব রাস্তার উন্নয়ন হবে বা করে দেখানোর চেষ্টা আমরা করব, এটাই আমাদের আশা বা ভরসা।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আমি আর কয়েকজনের সাথে কথা বলবো। আচ্ছা, এই যে প্রধানমন্ত্রী আসছেন, আপনার মনে ঠিক আছে কতটা উচ্ছ্বাস রয়েছে?
খুব আনন্দিত, খুব উচ্ছ্বাসিত যে আমাদের যে সভাপতি নরেন্দ্র মোদীজি উনি আসেন, ওনার দিকে তাকিয়েই তো আমরা দলকে ভালোবাসছি আর এগিয়েও যাচ্ছি। অনেকটাই আশাবাদী। আর আজ উনি আসছেন মানে আমরা খুবই উৎফুল্ল।
আচ্ছা, এই যে মেট্রো লাইন উদ্বোধন হচ্ছে, এটা নিয়ে আপনাদের কতটা ঠিক সুবিধা হবে আপনি যদি একটু সংক্ষেপে বলেন।
খুবই ভালো কাজ করেছেন, কেননা এখানে আমি মেট্রো রেলের যে স্টেশন দেখে এসেছি, খুবই সুন্দর। কেননা আমরা তো সবসময় দমদমে নেমেছি, দমদমে যাতায়াত করেছি, কিন্তু সেখানে এখন আমরা ক্যান্টনমেন্টেও নামতে পারবো, ওখান থেকে যাতায়াত করতে পারবো, খুবই সুবিধা হয়েছে মানুষের।
আচ্ছা, আমি আবারও একই প্রসঙ্গ তুলবো যে ঘোষবাবুর অনুপস্থিতিটা আমরা লক্ষ্য করেছিলাম। ঘোষবাবু আলিপুরদুয়ারে অনুপস্থিত ছিলেন, দুর্গাপুরের সভায় অনুপস্থিত ছিলেন, আজকে দমদমে তো অনুপস্থিত। এই অনুপস্থিতিটা কোথাও গিয়ে আপনাদের মনে কোনো জায়গায় খামতি রাখছে বা আপনাদের জন্য কোনো জায়গায় একটি অদৃশ্য দেওয়াল তৈরি করছে আপনাদের এবং ঘোষবাবুর মাঝখানে?
একটু তো খামতি থেকেই যায়। দিলীপ দাকে আমরা অনেকটাই কাছ থেকে চিনি, জানি। তারপরেও উচ্চ নেতৃত্বদের মাধ্যমে মধ্যস্থ কি হয়েছে আমি জানি না।
ওনাকে তো আমন্ত্রণ পাঠানো হয়নি দলের পক্ষ।
আচ্ছা, এটা তো আমার জানা নেই, তবে নিশ্চয়ই এর পিছনে ভালো কিছু আছে, এটা দল সিদ্ধান্ত নেবে।
অসংখ্য ধন্যবাদ। আমি বাকিদের সাথে একটু কথা বলবো। আপনাকে অনেকক্ষণ ধরে দেখছি, আপনি বললেন যে আজকে প্রধানমন্ত্রী আসছে, আপনার ঠিক কতটা উচ্ছ্বাসিত?
অনেক অনেক, মানে এত আনন্দে আছি সে আর ধারণার বাইরে, প্রচুর আনন্দে আছি। আজকাল আমাদের বাংলার মাটিতে নরেন্দ্র মোদী আসছেন, মানে আর বলার কিছু নেই যে আমরা কি বলবো।
আচ্ছা আচ্ছা, আমি একটু যে প্রসঙ্গটা তুলবো যে রাস্তার এই যে বেহাল দশা, আজ যখন প্রধানমন্ত্রী আসবেন এসে দেখবেন রাস্তায় এত গর্ত, এত।
প্রচুর আনন্দ। উনি তো দেখছে আমাদের বাংলায় যে কি উন্নয়ন আছে, আর কি উন্নয়ন করেছে উনি দেখছে, উনি দেখছে, দেখেই তো আজকের এই দেখতে আসেন নরেন্দ্র মোদী যে কি অবস্থায় রেখেছে। মোদিজি তো মানে দেওয়ার জন্য উপস্থিত আছেন, আর দিদি খালি খেলা মেলা এইসবে ব্যস্ত আছে। দিদির কাজই হচ্ছে খেলা মেলা, আর কি আর বলবো আমরা। হ্যাঁ, বাংলা ধ্বংস করা। শিক্ষিত ছেলেমেয়েরা রাস্তায় বসে আজকে রাস্তায় ধর্নায় পড়ে আছে, আজকে কোনো শিক্ষিত ছেলে মেয়েদের আজকে চাকরি নেই, আজকে আমরা নিজেরা সুরক্ষিত নেই। এইরকম যদি দিদি আজকে থাকে তাহলে বাংলায় কেউ সুরক্ষিত থাকবে না। এটা।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমি আরো কিছু মানুষের সাথে কথা বলার চেষ্টা করব। আমি দেখতে পাচ্ছি এখানে অনেক মানুষ এখানে আসছে, অনেক মানুষের সমাগম বাড়ছে, ধীরে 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 তারা আস্তে আস্তে প্রধানমন্ত্রীর জন্য এখানে উপস্থিত হচ্ছেন। অনেকে এখানে আসছেন। আমি আরো কিছু ব্যক্তিদের কথা বলবো। আচ্ছা, আজকে প্রধানমন্ত্রী এখানে আসছেন, আপনার মনে ঠিক কতটা উচ্ছ্বাস?
প্রচন্ডভাবে উচ্ছ্বাস, কারণ আমরা প্রধানমন্ত্রীকে আবারও দেখব আমাদের সামনে। তিনি যে বিপুল কার্যক্রম করে চলেছেন, পশ্চিমবঙ্গকেও ভুল করেননি। পশ্চিমবঙ্গের জন্য সেই প্রথম থেকে যখন করোনা হয়েছে তখন থেকে পশ্চিমবঙ্গবাসীকে বিনে পয়সায় রেশন দিচ্ছেন, তো তার জন্য আমরা খুব খুশি। তার উপরে বিশেষ আরো আরেকজনকে আমাদের এখানে স্বাগতম জানাচ্ছি, তিনি যেদিন আসবেন অমিত শাহজি, যিনি কিনা আজকে যে ধরনের একটা বড় পদক্ষেপ নিয়েছেন, যে তাতে করে তিনি এমন একটা আইন তৈরি করেছেন যে প্রধানমন্ত্রী থেকে মুখ্যমন্ত্রী পর্যন্ত কেউ ছাড় পাবে না। এবং আমরা চাইছি অমিতজির কাছে যে তিনি যেন আমাদের যে যারা এই পশ্চিমবঙ্গকে ধূলিসাৎ করে দিয়েছে, চোর বদনামে আমাদের শেষ করে দিচ্ছে। আমরা যেখানে যাচ্ছি সেখানে আমরা আমাদেরকে বাইরের রাজ্যে চোর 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 শুনতে হচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে যাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে তারা যেন সত্যিকারের সঠিক বিচার পায়, এই আমাদের আবেদন।
আচ্ছা, আপনার অমিত শাহজির প্রসঙ্গটা তুললেন, এটা নিয়ে আমি একটা ছোট্ট প্রশ্ন করব। গত পরশুদিন খুব একটি নিন্দনীয় ঘটনা ঘটে লোকসভায়, যে অমিত শাহ যখন 130তম সংবিধান সংশোধীয় বিল পেশ করছিলেন, তখন তার উপর আমাদের শাসক দলের কিছু কর্মীদের মাধ্যমে কাগজ টুকরো টুকরো করে ছোড়া হয়। এই কাগজ ছোড়ার ইতিহাস তো অনেক পুরনো, 2006 সালে 4ঠা আগস্ট মমতা বন্দ্যোপাধ্যায় করেছিলেন তৎকালীন স্পিকার চরণজিৎ সিং আটোয়ালের উপরে। এটা নিয়ে আপনি কি বলবেন? আপনার কাছে ঠিক কতটা নিন্দনীয় যে লোকসভায় বারংবার হচ্ছে?
ধিক্কার জানাচ্ছি বিষয়টাকে, ধিক্কার জানাচ্ছি, যেই বলুক না কেন আমরা ধিক্কার জানাচ্ছি।
না, 19 বছর পরে ইতিহাসে আবার পুনরাবৃত্তি ঘটলো।
ইতিহাসের পুনরাবৃত্তি ঘটে, এটা আজকে নতুন কিছু নয়, এ চলে আসছে, যেমন চলে এসছে আমাদের টিএমসির আমাদের মুখ্যমন্ত্রী, যিনি কিনা বিন তুগলকের মতো বিভিন্ন সময় বিভিন্ন রূপে দেখা দিচ্ছেন। কাজে ইতিহাসের যে বিকল্প হয় না, সেটা একদম সঠিকভাবে দেখা যাচ্ছে।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমি আরো কিছু কর্মী সমর্থকদের সাথে কথা বলার চেষ্টা করবো। এখানে কাতারে কাতারে লোক, সবাই শুধু একটুখানি প্রধানমন্ত্রী শুধু একটাই ঝলক দেখার জন্য এখানে উপস্থিত হচ্ছেন। প্রধানমন্ত্রী কখন আসবে তারা নিজের চোখে কখন দেখবেন? অনেকের কাছে তিনি দেবতা, অনেকের কাছে তিনি স্বর্গ থেকে নেমে আসছেন। তো আমি আরো কিছু ব্যক্তির সাথে কথা বলবো, এখানে আরো কিছু কর্মী সমর্থকরা আছে। দাদা, একটু কথা বলতাম। আজকে প্রধানমন্ত্রী এখানে উপস্থিত হচ্ছেন, এর আপনি ঠিক কতটা, আর আপনার মনে ঠিক কতটা উচ্ছ্বাস?
দেখুন, এটা শুধু আমার একার উচ্ছ্বাস নয়, আমার মনে হয় সারা পশ্চিমবঙ্গবাসীরই এই উচ্ছ্বাসে সামিল হওয়া উচিত। কারণ আজকে ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী তিনটি মেট্রো প্রকল্পের উদ্বোধন করবেন, সেই সঙ্গে একটা বিশাল র্যালি করবেন, সেই সঙ্গে এই সংকল্প সভা করবেন। ঠিক আছে? কাজেই এখানে আজকে সংকল্প সভায় আমাদের সকলের উপস্থিত থেকে একটু শোনা উচিত যে আগামী দিনের আমাদের রাজনৈতিক, অর্থনৈতিক ভারতবর্ষ কোন দিকে যাবে, সেই বিষয়ে আমাদের যশস্বী প্রধানমন্ত্রী আমাদের কি দিক নির্দেশ করেন, সেটা দলমত নির্বিশেষে আমার মনে হয় শোনা উচিত।
আচ্ছা, গত পরশুদিন একটি খুব নিন্দনীয় ঘটনা ঘটে অমিত শাহজিকে নিয়ে। অমিত শাহজি প্রসঙ্গে বলছি একটুখানি। অমিত শাহজি যখন 130তম সংবিধান সংশোধীয় বিল পেশ করছিলেন, তখন আমাদের শাসক দলের কিছু কর্মীদের মাধ্যমে তার দিকে কাগজ ছোড়া হয়। এই যে কাগজ ছোড়া ইতিহাস, এটা আমরা দেখেছিলাম 2006 সালে 4ঠা আগস্ট, আপনার যদি মনে থাকে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তৎকালীন স্পিকার চরণজিৎ সিং আটোয়ালের উপর কাগজ ছুঁড়ে মেরেছিলেন। তো এই ব্যাপারটাকে আপনি ঠিক কতটা নিন্দার চোখে দেখছেন, একটু যদি বলেন।
দেখুন, এই সংসদের ভেতরে এই ধরনের ঘটনা সব সময় ন্যাক্কারজনক, নিন্দাজনক।
বলার ভাষা নেই। সে মমতা ব্যানার্জি করে থাকুন বা অন্য কেউ করে থাকুন, যিনিই করে থাকুন, যে দলেরই প্রতিনিধি করে থাকুন, কারণ সংসদ এক ভারতবর্ষের সংবিধানের মন্দির। এই মন্দিরের পবিত্রতা রক্ষা করা প্রতিটি সাংসদের একান্ত কর্তব্য বলেই আমি মনে করি। কাজেই তারা সেই কর্তব্য থেকে বিচ্যুত হয়েছেন। সংসদের নিয়ম অনুসারে তাদের যথাযোগ্য শাস্তি হওয়া উচিত।
আচ্ছা, আজকে এখানে প্রধানমন্ত্রী আসছেন, এখানে রাস্তার অবস্থা তো এত খারাপ, গর্ত, কোথাও কোথাও কাদা, কোথাও জল জমে রয়েছে। এই যে আজকে মোদির আসার আগে যে এই খারাপ অবস্থা, একটা প্রেজেন্টেশন নেই, এটাকে আপনি ঠিক কিরকম ভাবে দেখছেন যদি একটু বলেন।
দেখুন, রাস্তাঘাটের অবস্থা শুধু এখানকার নয়, সারা পশ্চিমবঙ্গের রাস্তাঘাটের অবস্থাই এরকম। আমাদের উন্নয়ন তো শুধু খবরের কাগজে, সোশ্যাল মিডিয়াতে। তো আমরা যদি একটু চোখ মেলে তাকাই, এই রাস্তার দিকেই তাকাই, তাহলে আমাদের উন্নয়ন চোখে পড়বে। শুধু রাস্তার ক্ষেত্রে নয়, সমস্ত ক্ষেত্রে আমরা যদি চোখ খুলে তাকাই, তাহলে উন্নয়নের যে অসারতা, আমাদের রাজ্য সরকারের যে প্রচার উন্নয়ন নিয়ে, তার কোনো বাস্তব ভিত্তি নেই, সেটা যে কেউ তাকালেই দেখতে পাবেন। কাজেই এ নিয়ে নতুন করে কিছু বলার নেই, এই রকমই চলছে। ওনারা ওনাদের প্রচার করবেন, আর আমরা উন্নয়নের যে প্রকৃত দৃশ্য সেটা দেখে আমাদের সাধারণ জনগণকে ভোগ করতে হবে। এই শেষ কথা।
অসংখ্য ধন্যবাদ দাদা। আমি আরো কিছু কর্মী সমর্থকদের সাথে কথা বলে নেব, আরো কিছু কর্মী সমর্থকদের সাথে কথা বলবো। আচ্ছা, আজকে যে এখানে প্রধানমন্ত্রী আসছেন, এটি নিয়ে আপনার মনে ঠিক কতটা উচ্ছ্বাস?
আমরা উৎসাহে আছি। আমাদের কর্মী বন্ধুরাও বিগত 2-3 দিন ধরে পুরো প্রস্তুতিতে একদম ছিল। আমরাও মাঠে যত ডেকোরেশনগুলো হয়েছে, ডেকোরেশন তো প্রফেশনালি যারা করেন তারাই করছিলেন, কিন্তু আমরাও দুদিন দিয়ে এখানে উপস্থিত ছিলাম। কিন্তু রাস্তাঘাটের হাল দেখে খুবই চিন্তিত আমরা। এখান থেকে ভারতবর্ষের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজি এই রাস্তা হয়ে আজকে আমাদের এই মাঠে আসছেন, কিন্তু রাস্তার অবস্থা দেখে একটা প্রশ্ন তুলবো আমি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে। আজকে ওনার একজন চটি চাটা কুণাল ঘোষ, তিনি নিজের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে একটা পোস্ট করেছে যে আজকে যে তিনটি গুরুত্বপূর্ণ মেট্রো রেলের যে উদ্বোধন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি যেটা করতে চলেছেন, সেটা নাকি আজ থেকে 20 বছর আগে মমতা ব্যানার্জি চিন্তা ভাবনা করে রেখেছিলেন। তো আমি কুণাল ঘোষ এবং মমতা ব্যানার্জিকে একটা প্রশ্ন করতে চাই যে 20 বছর আগে যেটা আপনি চিন্তা ভাবনা করেছিলেন, তখন আপনি রুলিং পার্টি হিসাবে পশ্চিমবঙ্গে ছিলেন না। এখন আপনি রুলিং পার্টি হিসাবে যখন পশ্চিমবঙ্গে এসেছেন, তখন রাস্তাঘাটের হাল এইরকম অবস্থা কেন? আজকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জি আসছেন, আপনি কর্পোরেশনকে বলে এই রাস্তাগুলো সঠিকভাবে তৈরি করতে পারেননি?
আর আপনি দলদাস পুলিশ প্রশাসনকে লাগিয়ে দিয়েছেন, তারা কি করতে পারবে? তারা কি রাস্তা তৈরি করতে পারবে? যাই হোক, বাংলায় বিজেপি আসছে। পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ, এখানে শুধু বিজেপির কর্মীরা প্রেজেন্ট নয়, আমরাও ভেতরে হয়তো নাও যেতে পারি, কিন্তু সাধারণ মানুষ বেশি থেকে বেশি এই মাঠের ভেতরে যাক, সেটাই আমরা চাই। আর তৃণমূলের গল্প 2026 নির্বাচনে শেষ হবে, এটা আমরা আগের থেকে ভবিষ্যবাণী করে রেখে দিলাম। All the best Mamata Banerjee.
হ্যাঁ, আরেকটা প্রশ্ন আপনার কাছে আমার দাদা, যে গত পরশু একটি খুব নিন্দনীয় ঘটনা ঘটে লোকসভায়, যেটি অমিত শাহজিকে নিয়ে। অমিত শাহজি যখন 130তম সংবিধান সংশোধনী বিল পেশ করছিলেন, তখন কিছু শাসক দলের কর্মীদের মাধ্যমে তার দিকে কাগজ ছোড়া হয়। এই কাগজ ছোড়ার ইতিহাস কিন্তু অনেক পুরনো ইতিহাস, হয়তো আপনার মনে আছে 2006 সালের 4ঠা আগস্ট মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তৎকালীন স্পিকার চরণজিৎ সিং আটোয়ালের উপরে কাগজ ছুড়েছিল।
আমি আপনাকে বলি, 2006 সালের যে ঘটনা আপনি বলছেন, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যে অনুপ্রবেশকারীদের জন্য আজকে তাদের সমর্থনে গলা ফাটাচ্ছেন, এইখানে সিপিএম, কংগ্রেস, তৃণমূল যারা লড়াই করে, যাদের মধ্যে কুস্তি, তারা দিল্লিতে গিয়ে দোস্তি দেখাচ্ছেন, বিজেপির উপর প্রশ্ন আনছেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির উপর প্রশ্ন আনছেন। তো আমি তৃণমূল কংগ্রেসের যিনি সুপ্রিমো মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে আপনার চ্যানেলের মাধ্যমে একটা কথা বলতে চাই। আজ থেকে 14-15 বছর আগে এই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি স্পিকারের মুখে অনুপ্রবেশকারীদের একটা লিস্ট মুখে ফেলে দিয়েছিল। তখন অনুপ্রবেশকারীরা তার সম্পত্তি ছিল না, এখন তৃণমূল কংগ্রেসের বাপের সম্পত্তি হয়ে গেছে এই অনুপ্রবেশকারীরা। সেই জন্য এখন তাদের সমর্থনে দিল্লিতে গিয়ে এই সমস্ত ঝামেলা করা এগুলো করছেন। সে কতদিন করবেন ওরাই চিন্তা ভাবনা করুক। এসআইআর লাগু হলেই যত অনুপ্রবেশকারীরা আছে, যত জালি ভোটার আছে, যত মৃত ভোটার আছে, এগুলোর নাম বাদ গেলেই তৃণমূল কংগ্রেসের গল্প শেষ হয়ে যাবে এই পশ্চিমবঙ্গের ভূমি।
আচ্ছা, আপনি কি চান এসআইআর আসবে?
একদম 100%। আপনার বাড়িতে যদি কেউ তো আপনার দাদু, আপনার দিদা, যে কেউ যদি মারা যায়, তার ভোট যদি পোলিং হয়ে থাকে, আপনি কি চাইবেন যে যারা মারা গেছে তাদের ভোট হোক? আমি তো চাইবো না। আপনি যদি চান তাহলে চান। যারা মারা গেছে, যারা অনুপ্রবেশকারী, তাদের ভোটার তালিকা থেকে যদি নাম বাদ যায়, মমতা ব্যানার্জি এমনি গিয়ে বাংলাদেশে ওনাকে থাকতে হবে। যাদেরকে নিয়ে বেশি চিন্তা ভাবনা করেন।
আচ্ছা, আপনার কাছে আমার একটি প্রশ্ন, শেষ প্রশ্ন, যে আপনি এত খোলা মনে কথা বলছেন, আপনার কোথাও কি ভয় করছেন আপনাকে শাসক দল আক্রান্ত করতে পারে?
শুনুন, বিজেপি করি, বুক চিতিয়ে করি। বিজেপি যারা করে এই পশ্চিমবঙ্গের ভূমিতে, যতই কর্মী হোক, পদাধিকারী হোক বা সাধারণ কর্মী হোক, তারা ভয় পায় না। মানে শাসক দলকে তারা, তৃণমূলকে তারা ভয় পায় না। আমরা যখন রাস্তায় বেরোই, আমাদেরকে চোর চোর কেউ বলে না। আমাদেরকে বলে প্রধানমন্ত্রীর সৈনিক, আমাদেরকে বলে শ্রমিকদার সৈনিক, আমাদেরকে বলে শুভেন্দু অধিকারী সৈনিক। তো আমাদেরকে কেউ চোর চোর বলে না, কিন্তু তৃণমূল যারা রাস্তায় চলাহাটা করে তাদেরকে চোর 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 বলে ইঙ্গিত করে মানুষ ওদেরকে গালাগাল দেয়। দেখবেন 10তলা বিল্ডিং হচ্ছে, সেখান থেকে তোলা তুলে রাস্তায় পার্কিং, সেখান থেকে তোলা তোলে। আপনি ছাত্র একজন, আপনার অ্যাডমিশনের নামে আমি টাকা তুলবো, সেটাই হচ্ছে তৃণমূলের কাজ। তো আমরা বিজেপি করি, আমরা প্রাউড কার্যকর্তা, আমরা কোনোদিন নিজেকে ছোট মনে করি না। আর ভয় তৃণমূল কংগ্রেস আর এখানকার চটি চাটা প্রশাসন, তাদেরকে আমরা ভয় পাই না, কেউ ভয় পায় না।
এই ভয়কে দূর করার জন্য তো বিজেপি করা। বিজেপিটা আমরা কেন করছি? পশ্চিমবাংলা থেকে ভয় জিনিসটা দূর করে দিতে চাই। নারী সুরক্ষার জন্য বিজেপি করা, এই রাস্তাঘাটে যে মানুষের প্রতি অত্যাচার হচ্ছে তার বিরুদ্ধে বিজেপি করা।
আচ্ছা, এই নারী সুরক্ষার কথাটা বললে, এটা নিয়ে আপনার কাছে একটি প্রশ্ন আমার কাছ থেকে, যে গতকাল অভিষেক, গতকাল না ঠিক পরশু দিনকে, গত পরশু অভিষেক বন্দ্যোপাধ্যায় মন্তব্য করেন, আপনারা নারী সুরক্ষার কথা বলেন, অথচ দিল্লিতে দিল্লির মুখ্যমন্ত্রীকে থাপ্পড় মারা হয়, তাহলে নারী সুরক্ষা এর ক্ষেত্রে কোথায় যাচ্ছে?
নারী সুরক্ষা পশ্চিমবাংলার যে দু এক বছরের মধ্যে যতটা ঘটেছে, আমার মনে হয় ভারতবর্ষের কোনো রাজ্যে এত রেকর্ড খারাপ হয়নি। আজ পশ্চিমবাংলার বুকে প্রতি মুহূর্তে ধর্ষণ, রেপ, ছিনতাই। পশ্চিমবাংলাতে শুধু নিয়ে তো ভারতবর্ষ না, ভারতবর্ষের মধ্যে শ্রেষ্ঠ ধর্ষণকারী রাজ্য হয়ে দাঁড়িয়েছে পশ্চিমবাংলা।
আচ্ছা, প্রধানমন্ত্রী আসছে, আপনার মনে ঠিক কতটা উচ্ছ্বাস কি বলে?
বহুত উচ্ছ্বাস। আমি অনেক দূর থেকে এসেছি, বাঁকুড়া থেকে এসেছি, আমি একা এসেছি, আমি কোনো সংগঠনে ভিড় বাঁধিয়ে আসিনি, নিজের মতো করে এসেছি। বাঁকুড়া থেকে আমি দূর থেকে এসেছি। আমার মনে অনেক উৎসাহ, প্রধানমন্ত্রী, শ্রেষ্ঠ প্রধানমন্ত্রী, ভারতবর্ষের শ্রেষ্ঠ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
অসংখ্য ধন্যবাদ দাদা আপনাকে। আমি আরো কিছু মানুষের সাথে কথা বলার চেষ্টা করব, আরো কিছু মানুষের সাথে কথা বলার চেষ্টা করবো। তার আগে আমি চিত্র সাংবাদিক বলবো যে রাস্তার অবস্থাটা একটু দেখাতে, এই রাস্তাটা ঠিক কতটা মানে জাস্ট দেখার মতো নয়, আপনারা দেখুন, আপনারা দেখুন, এখান দিয়ে নরেন্দ্র মোদী প্রবেশ করবেন। আমি আরেকটি ছবি দেখাতে বলবো, একটু এগিয়ে যেতে বলবো চিত্র সাংবাদিককে, একটু যদি এগিয়ে যাও তো খুব সুবিধা হয়। কারণ আপনার সামনের দিকে দেখতে পাচ্ছেন কাতারে কাতারে মানুষ, শুধুমাত্র তারা তাদের প্রধানমন্ত্রীকে আজকে এখানে দেখতে এসেছেন। আমি আরো কিছু ব্যক্তির সাথে কথা বলবো, একটু যদি দেখা। দাদা, একটু কথা বলতাম। আজকে এই যে প্রধানমন্ত্রী এখানে উপস্থিত হবেন, আপনি ঠিক কতটা উচ্ছ্বাসিত?
হ্যাঁ, আমরা এই জন্য উচ্ছ্বাসিত যে 2014-র পর থেকে দেশে যা আমরা ডেভেলপমেন্ট বা উন্নতি বা ডিফেন্সের দিক থেকে সব দিক থেকে দেশের সুরক্ষা, ইকোনমি সবেতে যে একটা বিরাট গ্রোথ হয়েছে, যেটা আগে সরকারে আমরা দেখিনি, ওই জন্য আমরা খুবই উচ্ছ্বাসিত। এবং উনি হচ্ছেন পুরো মাস্টার মেকার এটার, এ বিষয়ে কোনো সন্দেহ থাকতেই পারে না।
আচ্ছা, আমি একটি পরশু দিনের একটি প্রসঙ্গ নিয়ে কথা বলবো। গত পরশু অমিত শাহ যখন দিল্লিতে লোকসভায় 130তম সংবিধান সংসদীয় বিল পেশ করছিলেন, আর শাসক দলের কিছু কর্মীদের মাধ্যমে তার দিকে কাগজ ছুঁড়ে মারা হলো। এই কাগজ ছোঁড়ার ইতিহাস কিন্তু অনেক পুরনো। 2006 সালে আপনার যদি মনে থাকে, 2006 সালে 4ঠা আগস্ট মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তৎকালীন স্পিকার চরণজিৎ সিং আটোয়ালের উপরে এরকম কাগজ ছুঁড়ে মেরেছিলেন।
হ্যাঁ, উনিও ছড়েছিলেন, হ্যাঁ ছড়েছিলেন।
এটা নিয়ে আপনি কি বলবেন?
আমি এটা নিয়ে বলবো, এটা খুব নিন্দনীয়। কাগজ ছোঁড়াছুড়ি এটা পার্লামেন্টে একদমই হওয়া উচিত নয়। যারা পাবলিক রিপ্রেজেন্টেটিভ তাদের দেখেই পাবলিক ইন্সপায়ার্ড হয়, তারা লিডার, তাদের এরকম করাই উচিত নয়। এটা খুব নিন্দনীয় জিনিস, যেই করুক এটা।
আচ্ছা, আর এই যে অভিষেক বন্দ্যোপাধ্যায় মন্তব্য করেছিলেন যে আপনারা বিরোধী দল যে নারী সুরক্ষার কথা বলেন, অথচ দিল্লিতে সেই দিল্লির মানে এখনের মুখ্যমন্ত্রীকে থাপ্পড় মেরে আসা হয়, তাহলে সেই নারী সুরক্ষা যাচ্ছে কোথায়?
আচ্ছা, উনি কি নিজে এখানে করতে পারছেন সবকিছু? উনি তো লোককে খুব নসিহত দিচ্ছেন, জ্ঞান দিচ্ছেন, উনি করতে পারছেন কি? উনি আগে নিজে করুন, তারপর অন্য লোককে এক্সাম্পল সেট করতে বলুন।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ দাদা আপনাকে।
Thank you very much.
আমি কিছু মানুষের সাথে কথা বললাম, আমি আরো মানুষের সাথে কথা বলবো, আরো মানুষের সাথে কথা বলবো। আমি বলবো একটু ছবিটা দেখাতে যে রাস্তাটা ঠিক কিরকম বেহাল দশা, একটু পুলিশি তৎপরতা দেখাতে বলবো। আমি এটা পুলিশি ব্যবস্থাটা দেখাতে বলবো চিত্র সাংবাদিককে যে তুমি একটু এগিয়ে চলো, এখানে ঠিক পুলিশের ব্যবস্থা কতটা, পুলিশের ব্যবস্থা কতটা আমরা দেখতে পাচ্ছি ঠিক চিত্রটা। এখানে কিন্তু জায়গায় জায়গায় পুলিশ, জায়গায় জায়গায় চেকিং, সবকিছু এখানে হচ্ছে। এই চিত্র সাংবাদিক ছবিটা দেখাচ্ছে, সবকিছু এখানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন আপনারা প্রত্যেকে। আমি এই মুহূর্তে জিজ্ঞাসা করবো চিত্র সাংবাদিককে ঠিক কতজন মানুষ দেখছে? 1200 মানুষ দেখছেন। 1200 মানুষকে আমি বলবো যে আপনারা প্রত্যেকে চ্যানেলটা লাইক করুন, শেয়ার করুন অ্যান্ড সাবস্ক্রাইব করুন। আর আমাদের যে ওয়েব পোর্টাল আছে সেটাতেও ভিজিট করুন, এবং আমাদের ফেসবুকে যে আপনাদের জন্য একটি খোলা হয়েছে সেটাও আপনারা গিয়ে ভিজিট করতে পারেন। সবকিছু একটি নেতাজি ফাইলস এসছে, সেখানে আপনারা অনেক কিছু জানতে পারবেন, এমন কিছু অজানা ইতিহাস যেগুলো আপনাদের পক্ষে জানলে খুবই মানে কি বলবো আপনাদের উপকার হবে। অনেক পুরনো ইতিহাস যেগুলো আপনাদের কাছে অজানা। তো আমি আরো কিছু মানুষের সাথে কথা বলার চেষ্টা করি, আর কিছু মানুষের সাথে কথা বলবো।
ভাই, আমাকে একটু এটা পাঠিয়ে দিও তো তোমার এটা, আমি তাহলে সাবস্ক্রাইব করবো, কার্ড দিয়ে রাখো।
একদম। হ্যাঁ দিদি, একটু কথা বলতাম, একটু কথা বলতাম দিদি,
না, নাম কি?
একটু কথা বলতাম। আজকে যে প্রধানমন্ত্রী এখানে আসছেন, আপনি ঠিক কতটা উচ্ছ্বাসিত?
আমরা তো ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা, আমরা তো উচ্ছ্বাসিত। আপনি যদি বাকি জনগণদের থেকে একটু খোঁজ খবর নেন, বাকি জনগণ বলবে কতটা উচ্ছ্বসিত। আমরা তো ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা, আমাদের প্রধানমন্ত্রী 140 কোটি ভারতবাসীর প্রধানমন্ত্রী, সকলে উৎসাহিত।
আমাদের তো উচ্ছ্বাস থাকবেই।
আশা করি আপনি আমাদের সামনে যে খবরটা নিচ্ছেন আপনিও উৎসাহিত, তাই তো?
আচ্ছা, এই রাস্তার যে বেহাল দশা, এই রাস্তায় এখান দিয়ে নরেন্দ্র মোদী আসবেন, এই রাস্তার বেহাল দশা প্রধানমন্ত্রীর সামনে প্রেজেন্টেশন দিতে কেমন একটা লাগছে না আপনাদের? আপনাদের কোথাও কি মনে হচ্ছে না যে এটা রাজ্য সরকারের পদক্ষেপ নেওয়া উচিত?
প্রধানমন্ত্রীরও তো দেখা উচিত পশ্চিমবঙ্গের জনগণ কতটা কষ্টে নিপীড়িত অত্যাচারে বাস করছে। কষ্ট হচ্ছে, প্রধানমন্ত্রী তো আমাদের অভিভাবক, আমাদের গুরু, যিনি পথ দেখাচ্ছেন, ওনাকেও তো বুঝতে হবে যে এই পশ্চিমবঙ্গের জনগণ কতটা দুঃখে আছেন। এই রাস্তা দিয়ে কি করে একটা স্কুলের বাচ্চা যাতায়াত করতে পারে, কি করে একজন অসুস্থ মানুষ অ্যাম্বুলেন্সে করে যেতে পারে, ওনাকেও ভাবা উচিত। উনি অবশ্যই ভাবছেন 140 কোটি ভারতবাসীর জন্য, কিন্তু পশ্চিমবঙ্গের জন্য আরো ভাববে, তার জন্য এরকম ঠিক আছে, একটু অসুবিধা নেই।
অসংখ্য ধন্যবাদ দিদি আপনাকে। তো আমরা আরো কিছু মানুষের সাথে কথা বললাম। এবার যেটা সবার একই কথা, যেটা প্রত্যেকের মত, আমি এখানে বলবো না নানা মনের নানা মত, এখানে প্রত্যেকের মত যে তারা প্রধানমন্ত্রীর জন্য অধীর আগ্রহ অপেক্ষা করছেন, তিনি যখন আসবেন প্রত্যেকে তাকে মন ভরে দেখবেন। কারোর কাছে তিনি ভগবান, কারোর কাছে তিনি মাসিহা, এক কথায় বলতে গেলে। তো দেখা যাক পরবর্তী পরিস্থিতি কোন দিকে যায়। দমদম থেকে সিদ্ধার্থের রিপোর্ট, Bengal Liberty, Kolkata.